আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো ও সুস্থ রয়েছেন। দীর্ঘদিন পরে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে মার্চ ফর গোপালগঞ্জ, বাস্তবতা ও আগামীর শিক্ষা। আপনারা সকলেই অবগত আছেন, গত ষোলোই জুলাই এনসিপি নেতাকর্মীদের পক্ষ থেকে মার্চ ফর গোপালগঞ্জকে কেন্দ্র করে আক্রমণের শিকার হয়েছে এনসিপির নেতাকর্মীরা, এমনকি পাঁচজন পর্যন্ত ইন্তেকাল করেছে। তা আমরা আজকে এই বিষয়টি নিয়ে বাস্তবতা এবং আগামীর শিক্ষা নিয়ে কিছু কথা বলবো। যদিও আরও আগে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলার দরকার ছিল, কিন্তু ব্যস্ততার কারণে মিডিয়াতে আসার তেমন সুযোগ হয় না। তারপরেও মনে হয়েছে যে এই ঘটনা থেকে কিছু শিক্ষা আমাদের নেওয়ার দরকার আছে। আপনারা জানেন, ষোলো তারিখ এনসিপির নেতাকর্মীরা মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করার পরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বেই এনসিপির মঞ্চে আক্রমণ করা হয়, অনুষ্ঠানের পরেও আবারও আক্রমণ করা হয়, এমনকি তাদেরকে অবরুদ্ধ করা হয়, চারদিক দিয়ে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়। প্রথমেই যদি বলি, মার্চ ফর গোপালগঞ্জ এটির যৌক্তিকতা কতটুকু? এটি কি শুধু একটি রাজনৈতিক প্রোগ্রাম, নাকি এর মধ্যে উস্কানি দেওয়ার মতন কিছু ছিল, সেটি আপনারাই বিবেচনা করবেন।
কারণ কোথাও তারা অনুষ্ঠানের আগেও করেছে, কোথাও মার্চ ফর ঝিনাইদহ বা মার্চ ফর অন্য অন্য নাম দেওয়া হয়নি, কিন্তু গোপালগঞ্জে মার্চ ফর গোপালগঞ্জ দেওয়ার দ্বারা একটি ভুল মেসেজ গোপালগঞ্জবাসীর কাছে গেছে, যার কারণে তারা এটিকে মোকাবেলা প্রতিরোধ প্রতিরোধ করার প্রয়োজনীয়তা মনে করেছে। এমনিতেই আপনারা জানেন গোপালগঞ্জ আওয়ামী স্বৈরশাসকদের ঘাঁটি, যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গার আওয়ামী নেতাকর্মীরা সেখানে ঘাপটি মেরে আছে, তারা সেটিকে একটি দুর্গ হিসেবে ব্যবহার করছে। সে অবস্থায় মার্চ ফর গোপালগঞ্জ প্রোগ্রাম দিয়ে মূলত এদেরকে উস্কে দেওয়া হয়েছে কিনা সেটিও বিবেচনার বিষয়। কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এইভাবে ছাত্রদের হুট করে গোপালগঞ্জ গিয়ে একটি অনুষ্ঠান করার দ্বারা কতটুকু সফলতা আসবে সেটিও বিবেচনার দাবি রাখে। কারণ ইসলাম আমাদেরকে কৌশল শিখিয়েছে, ইসলাম আমাদেরকে পদ্ধতি শিখিয়েছে কিভাবে কোন পদ্ধতিতে কাজ করা লাগবে। কিন্তু রাজনৈতিক দলগুলো কোরআন এবং সুন্নার যেই মূলনীতি আছে, দিক নির্দেশনা আছে, সেটি ফলো না করার কারণেই অপ্রীতিকর অবস্থা, অশান্তি সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। তোমরা জমিনে ফিতনা সৃষ্টি করো না, আল্লাহ ফিতনা সৃষ্টিকারীদেরকে পছন্দ করে না। একটা হচ্ছে জিহাদ, আরেকটা হচ্ছে ফিতনা, একটি হলো ফাসাদ। তো জিহাদের কিছু মূলনীতি আছে, দিক নির্দেশনা আছে। যখনই কোরআনের মূলনীতিকে উপেক্ষা করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতিকে উপেক্ষা করা হয়, তখনই সেটি ফাসাদ বা দাঙ্গা হিসেবে পরিগণিত হয়। এবং এই ঘটনা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, সেখানে অবশ্যই গোয়েন্দাদের ব্যর্থতা ছিল। গোয়েন্দারা পূর্বেই এনসিপির নেতাকর্মীদের অবহিত করার দরকার ছিল যে গোপালগঞ্জে এই রকম প্রোগ্রাম করলে অপ্রীতিকর পরিস্থিতির ঘটনা ঘটতে পারে। এক্ষেত্রে গোয়েন্দাদের ব্যর্থতা এবং গোয়েন্দাদেরও দায় স্বীকার করতে হয়। আইন শৃঙ্খলা বাহিনীও এখানে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনারা দেখেছেন যে প্রশাসনের লোক, বিশেষ করে পুলিশ, আপনার সরাসরি সন্ত্রাসী জঙ্গি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ছেড়ে দিয়েছে, ছাত্রলীগের নেতাদের প্রকাশ্যে ছেড়ে দিয়েছে, এমন ভিডিও আমরা অনলাইনে দেখেছি। নেতাকর্মীদের নিরাপত্তা দিতে প্রাথমিক অবস্থায় ব্যর্থ হয়েছে। যদিও পরবর্তীতে যৌথ বাহিনীর অভিযান, বিশেষ করে সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে, কিন্তু সেটাও পর্যাপ্ত পরিমাণে হয়নি।
জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করার দরকার ছিল আইন শৃঙ্খলা বাহিনীদের। আগামীর শিক্ষা, এই ঘটনা থেকে মুসলিমদের শিক্ষা নেওয়ার দরকার আছে। আমরা বরাবরই আপনাদেরকে বলে আসতেছি, গাজওয়াতুল হিন্দ সন্নিকটে, সামনে দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হবে, গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত দিকে এটি যাবে। এরা ঠিকই পরিকল্পনা করছে এবং ভারতের র এখানের আওয়ামী স্বৈরশাসকদেরকে মাঠে নামাচ্ছে। র তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য এদেশের কিছু স্বার্থলোভী মানুষদেরকে ব্যবহার করতে চাচ্ছে, যাদেরকে ক্ষমতা এবং অর্থের মোহে তাদেরকে ব্যবহার করা হচ্ছে বা ব্যবহার করা হবে। অর্থের কাছে তারা বিক্রি হয়ে যাবে। যেমনটি আপনারা দেখেছেন, প্রশাসনের অনেক লোক তারা কিন্তু অর্থের কাছে বিক্রি হয়ে গেছে। তারা আওয়ামী স্বৈরশাসকের সময় তারা দেখে দেখে ছাত্রলীগের ক্যাডারদেরকে পুলিশ বাহিনীতে ঢুকিয়েছিল, যার কারণে এখনও এই পুলিশ বাহিনীর মধ্যে এবং অন্যান্য বাহিনীতে ঘাপটি মেরে আসছে স্বৈরশাসকদের দালাল, তাদের এজেন্ডা, তাদের রক্ষা করার জন্য তারা কাজ করে যাচ্ছে, তারা পরিকল্পনা করছে এবং তারা ষড়যন্ত্র করছে। সামনে যে ভয়াবহ দিনগুলো অপেক্ষা করছে, গোপালগঞ্জের এই ঘটনা থেকে যদি এনসিপি সহ বাংলার জনগণ সতর্ক না হয় এবং শিক্ষা না নেয়, তাহলে সামনে করুণ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন, মার্চ ফর গোপালগঞ্জের পরে কক্সবাজারের চকরিয়াতে এনসিপির নেতাকর্মীরা আপনার অনুষ্ঠান করতে গিয়ে সেখানেও বিএনপি যুবদল এদের পক্ষ থেকে আন্দোলনের মুখে পড়তে হয়েছে, তাদের পক্ষ থেকেও তাদেরকে আক্রমণ করা হয়েছে। তাহলে এই ছাত্ররা বিএনপি এবং এদেশের দল কেবলমাত্র স্বার্থের জন্য একে অপরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তাদের উদ্দেশ্য আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা না, তাদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা, তাদের উদ্দেশ্য হচ্ছে নেতৃত্ব, কর্তৃত্ব, যার কারণেই তারা একে অপরের পরিপক্ক হয়ে যাচ্ছে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে গাজওয়াতুল হিন্দের যে আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে যদি জাতি ঐক্যবদ্ধ হতে পারে এবং এই ধর্মযুদ্ধের প্রেক্ষাপট বাস্তবতা যদি উপলব্ধি করতে পারে এবং এবং আগামী দিনে মুসলমানদের যে দুর্বিষহ দিন আসতেছে সেটি যদি এখনই উপলব্ধি করতে পারে, দিনকে মোকাবেলা করার জন্য এখনই যদি প্রস্তুতি নিতে পারে, তাহলেই কেবল মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে। আর যদি সেটি বুঝতে ব্যর্থ হয়, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ডাক, ওনার দাওয়াত, ওনার সতর্ক বার্তাকে যদি উপেক্ষা করা হয়, তাহলে সামনের দিনে এই দেশের মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত রক্ত হবে। সেটি কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। গাজওয়াতুল হিন্দ হিন্দের মধ্যে মুশরিকদের পক্ষ অবলম্বন করবে ফিকরা, যেটি আজকে দিবালোকের ন্যায় স্পষ্ট। আপনারা জানেন, এদেশে আওয়ামী স্বৈরশাসক এবং তাদের সাথে আরও কিছু বিভিন্ন দলের স্বার্থান্বেষী মানুষরা ঐক্যবদ্ধ হচ্ছে নিজেদের স্বার্থের জন্য। আর সহজেই যে তারা বিক্রি হয়ে যাবে, সহজেই তারা যে মুশরিকদের এজেন্ডা হয়ে কাজ করবে সেটি বলার অবকাশ রাখে না। দিন যতই যাচ্ছে ততই বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হচ্ছে এবং গাজওয়াতুল হিন্দের পরিবেশ, গাজওয়াতুল হিন্দের যে চলমান একটি প্রক্রিয়া সেটি সুস্পষ্ট হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আপামর দেশের জনগণকে আমরা সতর্ক করছি, সামনে ভয়াবহ দিন সৃষ্টি হবে। আপনারা শুধু হয়তো মনে করেন এটি একটি রাজনৈতিক কুণ্ডল, রাজনৈতিক প্রতিহিংসা, আসলে সেটি নয়। এটি চূড়ান্ত এবং চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের পথকে সুগম করবে। এই মারামারি, পরস্পর কাদা ছোড়াছুড়ি, মুসলমানদের অনৈক্য, মুসলমানদের অসচেতনতা, মুসলমানদের গাফলতির কারণে মুসলমানরা বুঝতেও পারতেছে না যে আসলেই পরিস্থিতি গাজওয়াতুল হিন্দের দিকে ধাবিত হচ্ছে এবং গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট ফিল্ড রচনা হচ্ছে। এজন্য উপলব্ধি করা দরকার। হাদিসগুলো যদি আমরা মিলিয়ে দেখি যে মুশরিকরা ফিতনা সৃষ্টি করবে, মুশরিক এবং মুনাফিকরা যে ফিতনা সৃষ্টি করবে, সেই ফিতনা ইতিমধ্যে সেই ফিতনার চূড়ান্ত পর্যায়ের দিকে যাবার ক্ষেত্র তারা রচনা করেছে, রচনা করছে। র পরিকল্পিতভাবে তাদেরকে ব্যবহার করছে, ভারত তাদের এজেন্টদেরকে ব্যবহার করে এদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে মুসলমানদের উপর দোষারোপ করে মুসলমানদেরকে হত্যা করবে। তাদের অখণ্ড যে ভারত, তাদের যে স্বপ্ন অখণ্ড ভারত বাস্তবায়ন করা, সেই অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য তারা পরিকল্পনা হাতে নিয়ে তারা মাঠে কাজ শুরু করে দিয়েছে। আর মুসলমানরা এখনও গাফেল, তারা ধর্মযুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং মুসলমানদেরই একটা অংশকে তারা ব্যবহার করতে যাচ্ছে। অথচ এই মুসলমানরা এই ধর্মযুদ্ধ তথা গজওয়াতুল হিন্দের ব্যাপারে না জানার কারণে তারা তাদের অজান্তেই, তারা স্বার্থের কারণে, ক্ষমতার কারণে তারা ভারতের পক্ষ হয়ে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে এবং সামনে করবে। এমত অবস্থায় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে গজওয়াতুল হিন্দের যে দাওয়াত দিচ্ছেন সেটি আমরা উপলব্ধি যদি করতে পারি এবং গজওয়াতুল হিন্দের জন্য যদি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে বায়াত নিয়ে সামনের দিনের জন্য প্রস্তুতি অর্জন করতে পারি, প্রস্তুতি নিতে পারি, সতর্ক থাকতে পারি এবং সামনের যে ফিতনা মোকাবেলা করার জন্য মানসিক শারীরিক প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। এজন্য যে যার যার অবস্থান থেকে প্রত্যেকে আমরা নিজেরা সতর্ক হব এবং আমাদের পরিবার পরিজন, সমাজের, রাষ্ট্রের প্রত্যেকটা মানুষকে সতর্কিত করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক।
বাস্তবতা এবং আগামী দিনের যে ভয়াবহতা সেটি আমরা যদি উপলব্ধি করতে পারি, তাহলেই কেবল আমাদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে। আর যদি বর্তমান প্রেক্ষাপট এবং সামনের পরিস্থিতি আমরা উপলব্ধি করতে না পারি, তাহলে মুসলমানদেরকে ভয়ঙ্কর দিনের জন্য অপেক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বর্তমান বাস্তবতা এবং আগামী দিনের যেই ফেতনা আসতেছে, গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত যে পর্যায়ে আসতেছে, এর আগেই আমাদেরকে সতর্ক হয়ে গাজওয়াতুল হিন্দের জন্য চূড়ান্ত এবং সর্বশেষ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।